যেমনে নাচাও তেমনে নাচি, যেমনে নাচাও তেমনে নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া
কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছে সাই, এই যে দুনিয়া।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশ করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশ করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই।
আমার ক্যামেরাটা না হুট করে এরকম সাদা হয়ে যায়, কারণ এতক্ষণ ক্লিয়ার ছিল।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্ন করায় আমার সাই,
আর হইতেছে হুট করে সাদা হয়ে গেছে।
এই যে দুনিয়া। তুমি বেহেশত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফল তুমি ফুল, তুমি তাতে গন্ধ। তুমি বেহেশত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি কত গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, তুমি কেবল আল্লাহ, তোমায় চাই আমি কেবল আল্লাহ, তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আমার সাই, এই যে দুনিয়া।